শুরু হয়ে গেল বাংলা আর বাঙালির 12 মাসে 13 পার্বণের আরেক পার্বণ রথযাত্রা উৎসব। মূলত গ্রীষ্মের দাবদাহ শেষে বর্ষাকালের শুরুতেই এই রথযাত্রার অনুষ্ঠান হয় বিভিন্ন ভিন্ন জেলা শহরে। এবারও তার ব্যতিক্রম নয়। এদিন মেদিনীপুর শহরের জগন্নাথ মন্দিরে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্নান যাত্রার মধ্য দিয়ে শুরু হয়ে গেল 2025-এর রথযাত্রার উৎসব। এদিন স্নান যাত্রার আগে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কলসি করে মেদিনীপুরের কংসাবতী নদীর জল নিয়ে আসেন সেবায়েত ও ভক্তজনেরা। এরপর তাতে ঘি, দই, দুধ মিশ্রিত করে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবকে স্নান করানো হয়। এই স্নানযাত্রা ঘিরে মন্দির চত্বর ছিল ব্যাপক জনসমাগম। বেশিরভাগই ভক্ত এই দিনে স্নানযাত্রার জল নিতে কৌটো ডিব্বা নিয়ে হাজির হন। সেখানে ঢাক বাদ্যি সহকারে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে স্নানযাত্রা সমাপ্ত ঘটে। এই স্নানযাত্রা উপলক্ষে মন্দির থেকে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে বের করে আনা হয়েছিল। উল্লেখ্য, প্রায় 229 বছরে পদার্পণকারী এই জগন্নাথ দেবের উৎসব ঘিরে বেশ কিছু অনুষ্ঠান কাটছাট করেছেন বর্তমান কমিটির লোকজন। তাদের বক্তব্য, বর্তমানে বয়সের ভারে তারা নুইয়ে পড়েছেন, পাশাপাশি নতুন প্রজন্ম আসেনি তাদের কমিটিতে। সেই সঙ্গে রয়েছে আর্থিক বিষয়গুলিও। এরই সঙ্গে কোনো রকম বিদ্যুৎ শক হতে দুর্ঘটনা রোধ করার জন্য কিছু ব্যবস্থাও গ্রহণ করেছে কমিটির লোকজন।
আমি জগন্নাথ মন্দিরের সম্পাদক শ্রী পল্টু সেন। তো এবছর আমাদের 27তম রথযাত্রা উৎসব উপলক্ষে আমরা প্রসেশনের ব্যাপারে একটু আপনাদের কাছে বক্তব্য রাখতে চাই, যেটা কিছু প্রসেশন আমরা একটু ছোট করেছি। বিশেষ করে আমাদের ম্যান পাওয়ার এত বেশি কমে গেছে এবং প্রসেশন এত বড় হয়ে থাকার জন্য আমরা ঠিকভাবে ম্যানেজ করতে পারি না, যাতে পাবলিকের অসুবিধা হয়ে থাকে। তো আমরা সেই দিকটা লক্ষ্য রেখে কিছু গাড়িও কমিয়েছি এবং কিছু বাজনা কম করেছি। তারই মধ্যে পাবলিকদের দেখার জন্য যথেষ্টই এন্টারটেন থাকবে। আর এবছর আমাদের 27তম বৎসর।
বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিদের উপস্থিতিতে আমরা রথযাত্রা উদযাপন করব। ঠিক বিকেল 4টের পর আমরা রথযাত্রার যে রকম প্রস্তুতি, সোনার ঝাড়ু দিয়ে ঝাঁটানো, ফিতে কাটা বা ঠাকুরকে প্রসাদ নিবেদন করা, সেগুলো আমরা করব 4টে থেকে 5টার মধ্যে এবং ঠিক পারফেক্ট 5টায় আমরা রথ জগন্নাথ মন্দিরের চক থেকে বের করব।
কি কর্মসূচি থাকছে, মানে কোন কোন বেশ এবারে?
কোন কোন?
কোন কোন বেশ থাকছে মাসি বাড়িতে?
মাসি বাড়িতে যেসব বেশগুলো হয়ে থাকে, আমাদের 27শে জুন হচ্ছে যে রথযাত্রার প্রথম রথ, 28শে জুন বিশ্রাম থাকে, 29 তারিখে রাখাল রাজা বেশ, 29 তারিখে নারায়ণ বেশ, 30 তারিখে রাখাল রাজা বেশ, 1 তারিখে রাজবেশ, 2 তারিখে বামন অবতার বেশ, 3 তারিখে রামরাজা বেশ, 4 তারিখে কল্কি অবতার এবং 5 তারিখে পুনর্রথযাত্রা। রথযাত্রার রুট প্রথম যে রুটে যাচ্ছে তার অপোজিট রুট হচ্ছে সেকেন্ড রথ।
বলছি, একটা দুর্ঘটনা ঘটে থাকে, তাই আপনাদের সেক্ষেত্রে কি কোনো সতর্কতামূলক নেওয়া হচ্ছে এবারে?
এই বিষয়ে আপনাদের বলে রাখি, আমাদের অফিসিয়াল যত রকম আমাদের চিঠি করা দরকার, যেসব ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, যেমন ইলেকট্রিক সাপ্লাই প্লাস হচ্ছে মিউনিসিপ্যালিটির আন্ডারে যা কিছু আছে, আমরা সেগুলোর সমস্ত চিঠি দিয়ে অলরেডি কাজ আমাদের শুরু হয়ে গেছে, গাছ কাটার কাজটা শুরু হয়ে গেছে। এবার ইলেকট্রিকের কাজটা আমরা তো লাইন প্রতি বছরই বন্ধ করে দিয়ে থাকি, যার ফলে আমাদের সেরকম একটা এর মধ্যে পড়তে হয় না।
Dnews Medinipur.